হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু যাচ্ছি হচ্ছে জেঠুর বাড়িতে। তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম, কারণ আজকে এই ফার্স্ট টাইম মানে তোমরা দেখতে পাবে আমি আমার জেঠুর বাড়িতে যাচ্ছি। কারণ জেঠুর বাড়ি হচ্ছে বালি, আর তোমরা অনেকেই বালি বললে চিনবে না যে কোথায় বালিটা। তো বালি হচ্ছে দক্ষিণেশ্বরের পরের স্টেশন, তো সেখানেই হচ্ছে আমার জেঠুর বাড়ি। তো আজকে জেঠুর বাড়িতে দিদির আইবুড়ো ভাত আছে, এর জন্য আমি আর দিদি যাচ্ছি। আর সকাল সকালের জন্য স্নান করে নিয়েছি, এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। দিদি স্নানে গেছে, দিদি স্নান থেকে বেরোলেই আমি আর দিদি একেবারে মানে রওনা দেবো। তোমরা কিন্তু ব্লগটা একদম স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো এখন বেরিয়ে গেছি, আর দিদি একটা দোকানে কি কিনবে তার জন্য গেল, বললো তুই হাঁটতে থাক। মানে আমাদের এখান থেকে টোটো স্ট্যান্ড আছে, কিন্তু আমাদের তো টোটো স্ট্যান্ড থেকে টোটোতে উঠি না, একটু দূরের থেকেই উঠি, জয় রোডের ওখান থেকে। চলো যাওয়া যাক, রোদ লাগছে। তো এখন চলে এসেছে দিদি, আর এখন দিদি আর আমি যাচ্ছি জয়রোডের ওখানে, কারণ ওখান থেকেই টোটো ধরে স্টেশনে যাব। তো এখন স্টেশনে তো চলে এসেছি, এই যে স্টেশন, স্টেশনের মাঝখান দিয়ে হাঁটছি, এদিকে দুটো প্ল্যাটফর্ম, এদিকে দুটো প্ল্যাটফর্ম। তো দিদি গেছে টিকিট কাটতে, টিকিট হচ্ছে আমাদের এক নম্বর প্ল্যাট মানে এক নম্বর প্ল্যাটফর্মে। তো আমি এখন, আমার ট্রেন আছে দু নম্বর প্ল্যাটফর্মে, তাই বললো দু নম্বরেই তুই যা, আমি এক নম্বরতে টিকিট কেটে আসছি। গাছগুলো কি সুন্দর না? তো ট্রেনে তো উঠে বসে পড়েছি, আর দেখো এখন দক্ষিণেশ্বর স্টেশন ছাড়ছে, আর ওই যে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে। বেশ ভালো লাগে এরকম ট্রেনে বসে নিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখতে। খুব একটা তো আসা হয় না বালিতে, মানে যখন আসি তখন এখান দিয়ে যেন মনে হয় দেখতেই থাকি। এরপরেই আছে গঙ্গা, খুব দারুণ লাগে ওই জায়গার ভিউটা। আর মানে জায়গাটাও এত সুন্দর না, খুব সুন্দর দেখতেই পেলে মন্দিরটা কত সুন্দর, চূড়াটা দেখা যাচ্ছে ওপরে। আর এই দেখো এটা হচ্ছে ব্রিজ, আর এই যে গঙ্গাটা, মানে পুরো কুয়াশাতে ভরা। আজকে কি জানি কি হয়েছে, সকাল থেকে পুরো মেঘলা। খবরেতে বলছে আজকে নাকি বৃষ্টি হবে, জানি না হবে কি না। দেখো পুরো কুয়াশা ভর্তি, আর পুরো গঙ্গা, গঙ্গার ওপরে এই ব্রিজটা। এত আওয়াজ হয় না এখান দিয়ে যখন যায় ট্রেন, তা মানে ভীষণ আওয়াজ হয়।
তো দেখো ট্রেনে তো আছি, আর ট্রেনটা কীরকম ফাঁকা হয়ে গেছে, মানে এদিকে ট্রেনটা এরকমই দু একজন বসে আছে, এছাড়া পুরোই ফাঁকা। আর এখানে দিদি আর আমি দাঁড়িয়ে আছি, কারণ এই ওই পরের স্টেশনটাই হচ্ছে নামবো পরের স্টেশনে। তো দেখা যাক কখন আসে স্টেশনটা।
হুম, এখন বসে আছি, জেঠু আসবে, জেঠু এসে নিয়ে আমাদের নিয়ে যাবে। কখন আসে দেখা যাক। বসে আছি তো বসেই আছি। আর এই পেছনের পুকুর মানে ঝিলটা বিশাল বড়, এদিকে ওইদিকে স্টেশন থেকে শুরু হয়েছে, এই স্টেশন এখনো শেষ হয়নি। দেখো পুরো একটা গোটা স্টেশন।
কখন থেকে বসে আছি, দশ মিনিটের উপরে বসে আছি।
কখন আসবে দেখা যাক। আমি আর দিদি তো এখানে বসে আছি।
তো এখানে জেঠু আনতে আসার কথা ছিল আমাদের, কিন্তু জেঠু আসেনি, দাদা এসছে, তো তার জন্য যাচ্ছি। আর বেশি দূরেও না স্টেশন থেকে জেঠুর বাড়ি। তো চলেই আসলাম পাঁচ মিনিটের মধ্যে। আর এখন দাদা গাড়ি পার্ক করছে, আর আমরা দাঁড়িয়ে আছি, সামনেই জেঠুর বাড়ি।
তো এখন চলে এসেছি আর জেঠুদের বাড়ির ছাদের মধ্যেই আছি, বেশ ভালো লাগছে। আর এইখান থেকে পুরো সামনেখানে মাঠটা তোমাদের দেখাই। দেখো ছাদের মানে বাড়ির একদম সামনেই এরকম একটা মাঠ, বেশ ভালো লাগে। মাঠটা এখন বলতে গেলে বন্ধই হয়ে গেছে, এখানে নাকি জল হয়ে যায় তার জন্য বড় বড় গাছ হয়ে গেছে, কিন্তু ওই দিকটাই খেলে। এটা বিশাল বড় মাঠ, মানে এইগুলো এইগুলো সমস্ত কিছুই পুরোটাই মাঠ হয়ে যায়। আটকেও দিয়েছে এখন মাঠটা, আগে যখন এসেছিলাম তখন এরকম ছিল না। আর বেশ সুন্দর, মানে চারিদিকটা ফাঁকা, খুব সুন্দর। তো দিদি এখন হচ্ছে রেডি হতে গেছে, আসলাম একটু আগে, এসে এখন দিদি চেঞ্জ করতে গেছে, শাড়ি টাড়ি পরবে, কারণ চুড়িদার পরেই এসছে, শাড়ি পরে আসা তো সম্ভব না। তো এখন চেঞ্জ করছে আর আমি একটু ছাদে এসেছি। বেশ ভালো লাগছে, মানে অতটা রোদও নেই আজকে, একটু মেঘলা ওয়েদার, কিন্তু একটু এদিকটায় চোখে রোদ পড়ছে, যাই হোক। তো এই মেঘলা ওয়েদারই আছে, বেশ আজকে ভালো লাগছে। আর মনে হয় আজকেই চলে যাব, দেখা যাক আজকে যাই কি কালকে যাই, যদি সেরকম হয়। মানে আসাটা তো নিজের ইচ্ছা, যাওয়াটা তার নিজের ইচ্ছা না, যাওয়াটা তো অবভিয়াসলি যাদের বাড়ি আসবো তাদের ইচ্ছাই। তো দেখা যাক, আজকেই তো যাওয়ার ইচ্ছা আছে, কারণ বেশি দিনও বাকি নেই, বাড়িতেও কিছু মানে বাড়িতে কিছু টুকটাক কাজকর্ম আছে, তো সেগুলো গিয়েও করতে হবে। দেখা যাক কী হয়, যা হয় তোমাদের সাথে সব শেয়ার করবো।
তো দিদি ওখানে রেডি করছে, মানে রেডি হচ্ছে, আর এখানে আমি আর জেঠুর মেয়ে মানে রূপা দি এখানে সমস্ত কিছু রেডি করছি। তো দেখো এখানে সমস্ত সাজিয়ে দেওয়া হচ্ছে, ফুল দিয়ে ডেকোরেশন করা হবে। এই যে সমস্ত ফুল টুল আনা, কুচো করাও হলো ফুলগুলো। তো আমাদের সমস্ত থালা, তরকারি, মাছ এই সমস্ত কিছু তো ডেকোরেশন করা কমপ্লিট। আর এখন মিষ্টিগুলো ডেকোরেশন করা চলছে, কোথায় কীরকম দিলে ভালো লাগবে।
তো দিদির এখন সাজাগোজ চলছে।
সারাদিন খালি চিপসই খেয়ে যাস নাকি রে তুই?
আর দেখো পুচকু, এটা হচ্ছে আমার দাদার ছেলে।
হ্যাঁ,
আর
সারাদিন খালি চিপস খেয়ে যাস, এসে থেকে তো চিপসই খেয়ে যাচ্ছিস রে খালি।
সাজা গোজা চলছে এখন, কখন কমপ্লিট হবে কে জানে। এই যে ফ্যান চলছে ওপরে।
তো এখন গোলাপটার পাপড়িগুলো দিয়ে সমস্ত ডেকোরেশন চলছে। তো দেখো সাজানোর পরেও কিন্তু কিছুটা ফুল বেঁচে ছিল, তার জন্য এখানে আইবুড়ো ভাতটা আমিই লিখে দিয়েছি, আর উপরে রজনীগন্ধা মানে রজনীগন্ধা দিয়ে মাম বলে লেখা। তো দেখো কি সুন্দর লাগছে না, কতটা জায়গা জুড়ে। আর দিদি ওখানে এখনো পর্যন্ত মানে সাজা গোজা করে যাচ্ছে, তো একটু পরেই আসবে। দেখো এত সুন্দর লাগছে দেখতে। তো দেখো এখানে কতটা জায়গা জুড়ে লেখা হয়েছে, আর ডেকোরেশনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু আমিই করেছি, আমি আর রূপাদি মিলেই করেছি, মানে রূপাদি একটু একটু হেল্প করে দিয়েছে, আর এই লেখা টেখা সমস্ত কিছুই আমি করেছি। বেশ সুন্দর লাগছে দেখতে, মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে আমি ঘরের মধ্যে ভিডিও করছি, কি করব, এরকম আয়না দেখলে ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু আমি কোনো সময় এরকম মিরার সেলফি তুলি না, ভালো লাগে না, কিন্তু এই ভিডিও বেশ ভালো লাগে। তো এখন দিদিকে মালা পরিয়ে দেওয়া হচ্ছে, আর এটা জানি না কি ফুলের মালা, যতদূর সম্ভব মনে হচ্ছে চন্দ্রমল্লিকা, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। তো এখন দিদি সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর এখানে দাদার ছেলে, ওর নাম রিজু, তো ও বলছে যে এখানে কোন মিষ্টিটা খাবে, তো
সেটাই দেখাচ্ছে, আর দিদি সেই মিষ্টিটাই ওকে দিচ্ছে। তো জেঠু বলছিল ও নাকি খাবে না, এরকম ফালতু ফালতু নষ্ট হবে, কিন্তু না, ভালোই খেলো, বেশ ভালো লাগলো দেখতে। তো এখন সব ছোটরা আস্তে আস্তে আসছে, আর এখানে মিষ্টি খাইয়ে দেওয়া চলছে। এখানে আমিও খেয়েছিলাম, তো বেশ ভালো লাগছে, কারণ ওর জন্য আমার কদিন পর পর এরকম খাওয়া চলছে। তো এখন দিদি খেতে বসে পড়েছে, মানে দিদি এখন খাচ্ছে আর আমিও খেতে বসে পড়বো।
গুলো আমার সব গেছে, কালো লাগে।
প্রায় তিনটে মতো বেজে গেছে, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। সে খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেবো, তারপরেই আজকেই বেরিয়ে যাবো ভাবছি। তো দেখি দিদি তো এখন খাচ্ছে, খেয়ে দিয়ে উঠে কি হয়, যদি বাড়ির থেকে বলে যে চলে আসতে তাহলে আজকেই চলে যেতে হবে। তো দেখো এখন দিদি খাচ্ছে, আর এত সুন্দর ডেকোরেশনটা আমার লাগছে না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কীরকম হয়েছে সাজানোটা। তো দিদি খাওয়া দাওয়া করছে, আর এখানে আমিও খেতে বসে পড়েছি, আমাকেও খেতে দিয়ে দিয়েছে জেঠি। তো চলো খেয়ে দিয়ে উঠে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো খাওয়া দাওয়া হয়ে গেলে এখন কিসের পালা। তো এখন ছবি তোলা চলছে, ছাদে চলে এসেছি ছবি তোলার জন্য। তো সমস্ত কিছু তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন দিদি কানের টানা সমস্ত কিছু ঢুকিয়ে দিচ্ছে, কারণ আজকেই চলে যাব, থাকবো না। বাড়ির থেকে ফোন করে বললো যে আজকে কাজ আছে কিছু, চলে আয়, বেশি দেরি করিস না, কারণ বাড়িতে তো এখন বুঝতেই পারছো অনেক কাজ, তো আজকেই বেরিয়ে যাবো।
মুখে দেয় না, মুখে দেয় না। এখন প্রায় সন্ধে হতে যায়, আর এখন যাচ্ছি। ট্রেন আছে ছটা ষোলোতে, এখন সাড়ে পাঁচটা মতো বাজে।
রাত্রে তিনজন যাওয়া যায়।
জেঠুর বাড়ি।
তুই তাহলে এক কাজ করবো দীপ, কিছুক্ষণ বাদে রাত্রে দুপুরে গাড়িটা নিয়ে আসবি, আর ওই চশমাটা নিয়ে আসবি আমার। হ্যাঁ, তারপর তুই আবার কি হেঁটে হেঁটে আসবি।
তো এখন স্টেশনে চলে এসেছি, আর বললাম না জেঠুর বাড়ি থেকে স্টেশন বেশি দূরে না। আর দেখো মানে কি বলবো তোমাদের, এই স্টেশনগুলো এত ছোট ছোট আর এত ফাঁকা ফাঁকা, তোমরা দেখে হয়তো বুঝতেও পারছো। লাইট টাইটও সেরকম বেশি নেই, আর অনেক প্রায় এক ঘন্টা পর পর ট্রেন এইসব জায়গাতে। তো জেঠু আর রূপাদি এসেছিলো আমাদের স্টেশন পর্যন্ত ছাড়তে, কিন্তু দিদি বললো যে না, দমদম পর্যন্ত আমাদের সাথে যেতেই হবে। তো এখন জেঠু আর রূপাদি যাচ্ছে আমাদের সাথে দমদম, আর দমদম থেকে শ্যামনগর পর্যন্ত আমরা একাই যাবো, মানে আমি আর দিদি একাই যাবো। তো জেঠু আর রূপাদি তো আমাদের দমদম পর্যন্ত দিয়েই গেছে, আর এখন আমি আর দিদি যাচ্ছি। আর দিদি উঠেছে লেডিসে আর আমি জেনারেলে উঠেছি, তো এর জন্যই আলাদা আলাদা। বেশ দিদি আছে লেডিসে, তো একসাথে দিদি বলে শ্যামনগরে নেমে যাস, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, কারণ ট্রেনটা অনেকটাই ভিড় ছিল, জেনারেলে ওঠার মতো দিদির অবস্থা ছিল না, তাই দিদি লেডিসে উঠেছে আর আমি জেনারেলে উঠেছি। তো এখন তো আমি আমার গন্তব্য স্টেশন শ্যামনগরে চলেই এসেছি, আর নিজের জায়গায় এসে খুশি হব না এটা তো হতেই পারে না। তো এখন বাড়ি যাবো, আর বাড়ি যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিই, আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেরেছো আমার সাথে কেমন স্ক্যাম হয়েছে, জুতোটা নিয়ে ভীষণ বাজে একটা অবস্থা। তো দিদির ব্যাংকে তো টাকা ঢুকেই গেছে, কারণ দিদির ফোন দিয়েই অর্ডার দেওয়া ছিল। তো আমি এর জন্য বললাম দিদি অফলাইন দিয়েই কিনে নেবো, আর অনলাইন দিয়ে কিনবো না। তো এখন একটা জুতোর দোকানে চলে এসেছি আমার একটা জুতো নেওয়ার জন্য, আর এই জুতোটা পছন্দ হয়েছে। আর এটা দেখো, এটা পাঁচ নম্বর ছ নম্বরটাই আনতে গেছে, তাই বসে আছি। তো আমার জুতোটা তো ম্যাক্সিমাম এরকম ধরনেরই ছিল যেটা অনলাইনে অর্ডার দেওয়া ছিল।
তো আমার সাথে যা হয়েছে এবার থেকে অফলাইনেই কিনে নেওয়া ভালো জুতো। আর এখন বড্ড বেশি টায়ার্ড লাগছে, কখন বাড়ি যাবো আর একটু রেস্ট নেবো। তো এখন অমিতদা চলে এসছে দিদিকে নেওয়ার জন্য, আর এখন অমিতদাই দিয়ে আসবে আমাদের বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই।